আরব দুনিয়ায় মোদির কূটনীতির জয়। গত দশ বছরে পশ্চিম এশিয়ায় বিভিন্ন দেশের সঙ্গে যেভাবে তিনি ভারতের মেলবন্ধন ঘটিয়েছেন, পারস্পরিক সম্পর্ককে যে উচ্চতায় নিয়ে গেছেন, সারা বিশ্বই এখন তাকে স্যালুট জানাচ্ছে। দুদিনের সফরে এবার সংযুক্ত আরব আমিরশাহিতে গেছেন দেশের প্রধানমন্ত্রী narendra modi। সেখানে উদ্বোধন করেছেন swaminarayan মন্দিরের। আবুধাবির মাটিতে এই প্রথম এমন মন্দির তৈরি হয়েছে। প্রধানমন্ত্রী হওয়ার পর দু হাজার পনেরো সালে প্রথমবার যখন সে দেশে যান, তখনই এই মন্দিরের প্রসঙ্গ ওঠে। এর পরের বার সে দেশে গিয়ে তিনি মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন, আর এবার গিয়ে উদ্বোধন। এ যেন modi কি গ্যারান্টি। মুসলিম দুনিয়ায় হিন্দু মন্দির হচ্ছে, তাও আবার জমি দিচ্ছে সে দেশের সরকার। সাম্প্রতিককালে এমন নজির কার্যত বিরল, কিন্তু মোদির মধ্যস্থতায় সেটাই সম্ভব হয়েছে। শুধু মন্দির নির্মাণই নয়, qatar এ মৃত্যুদণ্ডপ্রাপ্ত অবসর নেওয়া নৌ আধিকারিকদের যেভাবে তিনি মুক্ত করেছেন তার নজিরও বিরল। ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে আট ভারতীয় এক্স নেভাল আধিকারিককে গ্রেফতার করেছিল qatar সরকার। বিচার সভায় তাদের মৃত্যুদণ্ডের নির্দেশও দেওয়া হয়। এই নির্দেশ আসার পর থেকেই কূটনৈতিক স্তরে লড়াই চালিয়ে যাচ্ছিল দিল্লি। প্রধানমন্ত্রীর সফরের আগেই মুক্তি পান ওই আটজন। প্রধানমন্ত্রীর বন্দনায় মুখর হন ওই অফিসাররা। আর এই ঘটনাই প্রমাণ করে পারস্পরিক সম্পর্ক মজবুত হলে অনেক কঠিন সমস্যাই সমাধান করা সম্ভব। প্রধানমন্ত্রী narendra modiকে আরব দুনিয়া কি চোখে দেখে তা তাদের সদ্ভাবেই স্পষ্ট হয়ে যায়। সেদেশের সর্বোচ্চ সম্মান জায়েদ মেডেল তুলে দেওয়া হলো প্রধানমন্ত্রীর হাতে। এ ধরনের বন্ধুত্বপূর্ণ মনোভাবই বলে দেয় গত এক দশকে আরব আমিরশাহির সঙ্গে কতটা সম্পর্ক মজবুত হয়েছে ভারতের। সামরিক সহযোগিতার ক্ষেত্রে আরব দুনিয়া যেভাবে নিজেদের বন্দর ভারতকে ব্যবহার করতে দিচ্ছে, যেভাবে জৈশ জঙ্গিদের তুলে দেওয়া হচ্ছে দিল্লির হাতে, তা মোদির কূটনৈতিক সাফল্যকেই তুলে ধরেছে।
ওআইসি বা ইসলামিক দেশগুলির সংস্থার অনুষ্ঠানে প্রধানমন্ত্রীকে যেভাবে গেস্ট অফ অনারের সম্মান দেওয়া হয়েছে, তাতেও স্পষ্ট হচ্ছে আরব দুনিয়ার সঙ্গে ভারতের মজবুত সম্পর্কের কথা। তেল ব্যবসাতেও ভারতকে আর্থিকভাবে লাভবান করার সুযোগ করে দিয়েছে ইউএই। তেল নিষ্কাশনের সুযোগ দেওয়া হয়েছে ওএনজিসিকে। তারা ছশো মিলিয়ন ডলারের ব্যবসার সুযোগ পাচ্ছে। এভাবেই অর্থনৈতিক ক্ষেত্রে ভারতকে দরজা খুলে দিয়েছে তেল সমৃদ্ধ আমিরশাহী। এমনকি ভারতে পরিকাঠামো ক্ষেত্রে বিপুল বিনিয়োগের প্রতিশ্রুতিও দিয়েছেন তারা। সংযুক্ত আরব আমিরশাহীর পাশাপাশি সৌদি আরবও দাঁড়িয়েছে ভারতের পাশে। প্রধানমন্ত্রী মোদী যেমন সেদেশে সফরে গেছেন, তেমনি সেদেশের প্রিন্স মোহাম্মদ বিন সালমানও ভারত সফর করেছেন। প্রতিশ্রুতি দিয়েছেন একশো বিলিয়ন ডলার বিনিয়োগের। ভারতের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে আরও এক মুসলিম দেশ ওমান। তারা তাদের বন্দর ব্যবহারের অনুমতি দিয়েছে ভারতকে। কৌশলগতভাবে এর গুরুত্ব অপরিসীম। এর কাছেই একটি বন্দর ব্যবহার করছে চীন, ফলে চীনকে মোকাবিলা করতে এই বন্দর কাজে লাগানোর সুযোগ অপরিসীম। চীনকে টেক্কা দিতে ভারত থেকে মধ্যপ্রাচ্য বা পশ্চিম এশিয়া হয়ে ইউরোপ পর্যন্ত যে ইকোনমিক করিডোর খোলার কথা চলছে, তার জন্য এই আরব দুনিয়ার ভূমিকা অনস্বীকার্য। তারা পাশে না থাকলে ভারতের পক্ষে কোনো কিছুই সম্ভব হতো না। প্রধানমন্ত্রী মোদীর বন্ধুত্বপূর্ণ মনোভাবই এই পথে দেশকে এগিয়ে নিয়ে গেছে। শাশ্বত সময় ধরে ভারত যে কথা বলতো, সে বসুধৈব কুটুম্বকম স্লোগানকেই পাথেয় করে এগিয়ে যাওয়ার কথা বলছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। শুধু মুখে বলাই নয়, তা কাজেও করে দেখাচ্ছেন তিনি। আর এর ফলেই সাফল্যের পথে এগিয়ে যেতে পারছে ভারত। দু হাজার ত্রিশ সালের মধ্যে ভারত যে সাত ট্রিলিয়ন ডলার অর্থনীতির স্বপ্ন দেখছে, তাও আসতে পারে এই পারস্পরিক হাত মেলানোর ফলেই, যাতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে মোদির কূটনীতি। Madhyom bureau report.